একসময় এক ছোট গ্রামে বাস করত এক গরিব লোক। তার ঘরে ছিল স্ত্রী ও দুই সন্তান। দিনে দিনে খাবার কমে যাচ্ছিল, ঘরে কিছুই ছিল না খাওয়ার মতো। লোকটি রাতে নামাজ শেষে চোখ ভিজিয়ে দোয়া করল, হে আল্লাহ, আমার সন্তানরা না খেয়ে আছে, আপনি তো সবকিছুর মালিক, আমাকেও একটু রিজিক দিন। পরদিন সকালে লোকটি বলল,
আজ আমি বনে যাব কাঠ কাটতে, আল্লাহর ওপর ভরসা রাখব।
তারপর লোকটি বনের দিকে চলতে চলতে বনে পৌঁছে কাঠ কাটতে লাগল। হঠাৎ সে একটা স্বর্ণের মেডেল পেল। সে এটা হাতে নিয়ে বলতে লাগল,
আল্লাহ, এটা কি আমার জন্য রিজিক নাকি আমার পরীক্ষা?
তারপর সে লোকটি কিছু সময় চুপ রইল, কি করবে সে এই স্বর্ণটা নিয়ে। তারপর সে ঠিক করল যে ইমাম সাহেবকে জিজ্ঞেস করব, এটা কি করব আমি হুজুর? তারপর লোকটি মসজিদের দিকে রওনা হল। লোকটি হাঁটতে হাঁটতে ইমাম সাহেবের সামনে উপস্থিত হল।
আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? আমি আজ বনে গিয়েছিলাম কাঠ কাটতে, তারপর এই স্বর্ণটা পেলাম। এখন আমি কি করব হুজুর?
ওয়ালাইকুমুস সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। এই বিষয়ে আমাদের রাসূল বলেছেন, যার জিনিস তাকে খুঁজে বের করে দিয়ে দাও। আপনি যার জিনিস তাকে খুঁজে বের করে দিয়ে দিবেন।
কিছুদিন পর সোনার মালিকের আগমন। কয়েকদিন পর এক বৃদ্ধ কাঁদতে কাঁদতে বলল,
ইয়া আল্লাহ, আমার স্বর্ণের মেডল হারিয়ে গেছে। ও ভাই, আপনি কি আমার স্বর্ণের মেডলটা পেয়েছেন? কয়েকদিন আগে আমি আমার মেডলটা হারিয়ে ফেলছি।
কয়েক দিন আগে আমি বনে গিয়েছিলাম কাঠ কাটতে, আর এই মেডলটা পেয়েছি। তাই আমি ও মেডলের মালিককে খুঁজছিলাম। যাক, আলহামদুলিল্লাহ আপনাকে পেয়ে গেলাম। এই নেন আপনার মেডল।
আল্লাহ আপনাকে ভালো রাখুক। আপনি চাইলে তো এই মেডলটা রেখে দিতে পারতেন, এটা অনেক দামি।
এটা তো আপনার জিনিস, এটা আমি রাখতে পারবো না। আমাদের রাসূল বলেছেন, যখন তোমরা কোনো কিছু পাবে তখন তার প্রকৃত মালিককে খুঁজে বের করে দিয়ে দিবে।
লোকটি বাড়ির দিকে রওনা দিল। কিছুদিন পর লোকটির দারিদ্রতা সব কেটে গেল। তার পরিবার পরিজন নিয়ে অনেক শান্তিতে জীবন কাটাতে লাগল। তারা আজ অনেক খুশি, নেই কোনো কষ্ট, নেই কোনো অভাব। তাদের পরিবার এখন খুবই আনন্দে ছন্দেই আছে, কারণ তারা কষ্ট থাকা অবস্থা। গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, যেন আরও এমন শিক্ষণীয় গল্প সবার আগে আপনি পেয়ে যান।